নতুন নিয়মে মেডিকেলে চান্স পেতে হলে কত মার্কস লাগবে, মিনিমাম কত মার্কস পেলে আমি একটা সরকারি মেডিকেলে চান্স পাবো? অনেকের কিন্তু এই কোশ্চেন। আবার এই বছর কিন্তু আমরা দেখেছি আমাদের কিন্তু যে এসএসসি পরীক্ষা অর্থাৎ ইন্টার পরীক্ষা কিন্তু রেজাল্টে কিন্তু অনেক পরিবর্তন, বিশাল পরিবর্তন। এ প্লাসের সংখ্যা কিন্তু অনেক কমে গিয়েছে এবং পাশের হারও কিন্তু অনেক অনেক কমে গিয়েছে। এখন এ নিয়ে কিন্তু আসলে সবাই অনেক টেনশন আছে যে ভাই আসলে এবছর আমাদের মেডিকেলের কাট মার্কস কত হতে পারে, কত পেলে আমি একটা মেডিকেল চান্স পাবো, একদম নিচের দিকে medical আমি চান্স পাবো, কত লাগবে, কত পেলে হবে। তো আজকে এই ভিডিওতে ভাই একদম বিগত বছরের তোমার যে কাট মার্কস সেগুলো অ্যানালাইসিস করে তোমার একদম অ্যাকুরেটলি একটা ধারণা দিব যে আসলে কত পেলে তুমি মেডিকেলের চান্স পাবা। তো চলো, যারা ভিডিও দেখছো অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো চলো শুরু করি। তো প্রথম কথা হচ্ছে আমরা যদি এটা জানতে চাই যে আসলে এবছর মেডিকেলে কাট মার্কস কত হতে পারে, তাহলে কিন্তু আমাদেরকে বিগত বছরের যে medical পরীক্ষা হয়েছে সেগুলো কাট মার্কস একটু দেখতে হবে। আমরা যদি একটু অ্যানালাইসিস করি, বিগত অনেকগুলো বছরটা লিখছি, আমরা যদি দেখি 12 থেকে 13 সেশনে, 12 থেকে 13 সেশনে কাট মার্কস কেমন ছিল? কাট মার্কস হচ্ছে 61। ভাই এত কম, এত কম? হ্যাঁ আসলে এত কম ছিল 61। ভাই এর কারণ কি? এরও কিন্তু কারণ আছে ভাইয়া, একটু পরে বলতেছি। দেখো আবার 13 থেকে 14 সেশনে কিন্তু কাট মার্কস একটু হালকা একটু উপরের দিকে উঠছে। দেখো 66.5, মানে একটু বাড়ছে। তার মানে তুমি নিশ্চয় বুঝতে পারছো কোশ্চেনটা একটু ইজি হয়েছে, যার কারণে কাট মার্কসও কিন্তু একটু বেশি হয়ে গিয়েছে। আবার আমরা যদি দেখি 14 থেকে 15 সেশনে খেলা কিন্তু পুরোই ঘুরে গিয়েছে। 14 থেকে 15 সেশনে আমার কাট মার্ক চলে আসছে 56.5। হ্যাঁ, যেটা হচ্ছে মোটামুটি বলা যায় প্রশ্ন কিন্তু অনেক অনেক কঠিন হয়েছে, যার কারণে কিন্তু কাট মার্কস এত কমে গিয়েছে। আসলে কাট মার্কস কেমন হবে, বেশি হবে নাকি কম হবে, এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কোশ্চেনের উপর। কোশ্চেন যদি কঠিন হয় তাহলে কাট মার্কস কিন্তু আসলে অনেক কমে যায়, কোশ্চেন যদি একটু ইজি হয়ে যায় কাট মার্কস কিন্তু অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। এখন তুমি যদি আবার দেখো 15 থেকে 16 সেশনে প্রশ্ন কিন্তু আসলে বলা যায় অনেক অনেক ইজি হয়েছে। দেখো কাট মার্ক চলে আসছে 75.25, অর্থাৎ ওই বছর একটা ছেলে বা মেয়ে যদি মেডিকেলে চান্স মানে যারা পেয়েছে মিনিমাম এত পেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, তাহলে বুঝো কোশ্চেন কিন্তু অনেক সহজ হয়েছে। আবার আমরা যদি দেখি 16 থেকে 17 সেশনে কত 64.25। এভাবে করে কিন্তু আসলে তুমি যদি বিগত বছরগুলো দেখো, দেখবা এই যে তোমার বিভিন্ন সেশনে মার্কগুলো দেওয়া আছে। তুমি দেখো 18 থেকে 19 কত ছিল, 18 থেকে 19 ছিল 57। তাহলে একটা জিনিস তুমি কি আইডিয়া পাচ্ছ ভাইকে বলো তো, কাটমার্ক কিন্তু আসলে কিন্তু আপডাউন হচ্ছে, মাঝে মাঝে বাড়ে মাঝে মাঝে কিন্তু কমে। সম্পূর্ণ ডিপেন্ড করা হচ্ছে কোশ্চেনের উপর, কোশ্চেনের কোয়ালিটির উপর, কোশ্চেন কেমন হচ্ছে। কিন্তু দেখো মাঝে মধ্যে দেখা যায় এই যে তোমার 67, 68, 72 কিন্তু থাকে, হ্যাঁ 72 থাকে। এখন তুমি যদি একটু রিসেন্ট ইয়ার গুলোতে দেখো, দেখো 23 থেকে 24 সেশন ছিল কত? 67। আবার একদম গত বছর যারা মেডিকেলের পরীক্ষা দিয়েছিল তাদের কাটমার্ক ছিল 73.25, যেটা কিন্তু অনেক অনেক কাটমার্কস। এবং গত বছর যে কোশ্চেনটা ছিল মোটামুটি প্রায় অনেকে দেখছো, এবং এই কোশ্চেনটা কিন্তু অনেক অনেক ইজি ছিল, অনেক অনেক ইজি ছিল, অনেক অনেক ইজি ছিল, যার কারণে হচ্ছে কাটমার্কসটা আসলে অনেক বেশি ছিল। কথা বুঝতে পারছো কিনা? এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে ভাই বিভিন্ন বছর বিভিন্ন কাটমার্কস কোশ্চেন তো ভাই আমার একটাই যে ভাইয়া 25 থেকে 26 সেশনে আমার কাটমার্কস কত হবে, কত পেলে ভাইয়া আমি মেডিকেলের চান্স পাবো, কত পাওয়া লাগবে, আমার টার্গেট কত রাখা লাগবে, এটা অনেকে কোশ্চেন না, ঠিক না? এখন দেখো ভাইয়া বলবো, তুমি যদি একটু বিগত বছরের কোশ্চেনগুলো দেখো, হ্যাঁ মানে মোটামুটি মাঝে মাঝে কঠিন হয়, মাঝে মাঝে ইজি হয়, কিন্তু ভাই তোমাকে একটা আইডিয়া দিচ্ছি, তুমি যদি এবার ইন্টার পরীক্ষার কোশ্চেন দেখো, দেখবা কোশ্চেন কিন্তু অনেক কঠিন হয়েছে। পোলা পানের পোড়া হাহাকার, পোলা পানি কিন্তু রেজাল্টের দিন এত ভেঙে পড়ছে যারা কল্পনা করে নেই রেজাল্ট যে এরকম হবে। তুমি দেখো, তুমি বিগত 2-1 বছর আগের এসএসসি রেজাল্ট দেখো, দেখবা এই প্রশ্ন সংখ্যা অনেক বেশি, পাশের হার অনেক বেশি। এবার কিন্তু আমাদের এসএসসি রেজাল্ট একটা ইঙ্গিত দিচ্ছে যে আসলে আমাদের মেডিকেলের প্রশ্নের কোয়ালিটি কেমন হবে, কারণ সরকার কিন্তু আমার আগেরটা নাই, সরকার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেখতেছি পাশের হারও চেঞ্জ, তারপরে এ প্লাস এর হারও কিন্তু চেঞ্জ। সো বুঝতে পারছো কাটমার্ক কেমন হতে পারে। তুমি মোটামুটি ধরে রাখো এবছর কাটমার্ক আসলে একদম ধরে রাখো যে এবছর কাটমার্ক কত হবে, এবছর কাটমার্ক আসলে যে 60-এর আশেপাশে হবে। তুমি দেখে রাখো পরীক্ষা যখন হবে তখন দেখবা যে কোশ্চেনের কোয়ালিটি কিরকম এবং কাটমার্কস কত। একদম ধরে রাখো যে 60-এর আশেপাশে হবে, হ্যাঁ হয়তো 60 থেকে একটু কম বা 60 থেকে এরকম বেশি, এরকম একটা কাটমার্কস থাকবে। কারণ দেখবা এবার কোশ্চেনে কিন্তু বিশাল একটা চেঞ্জ আসবে, বিশাল একটা চেঞ্জ আসবে। যারা ওই যে হাবিজাবি বংশং পড়ালেখা করে তারা কিন্তু আসলে ধরা খাবে, তারা আসলে কখনো চান্স পাবে না। পড়াশোনা করতে হবে, অ্যানালাইসিস করে একদম এককভাবে পড়াশোনা করতে হবে, ভালো মতো কোশ্চেন সলভ করতে হবে, অনুশীলনের উপর জোর দিতে হবে। যারা কিন্তু এ প্লাস পেয়েছে এবার, হ্যাঁ তারা কিন্তু আসলে পরিশ্রম করে কিন্তু এ প্লাস পেয়েছে। সো তোমাকে বুঝতে হবে তুমি তাদের সাথে প্রতিযোগিতা দিচ্ছ যারা হচ্ছে অনেক পরিশ্রম করে আসলে এই পর্যায়ে আসছে। হ্যাঁ এখন অনেকে ভাইকে বলো যে ভাইয়া শেষ মুহূর্তে যে কয়টা দিন আছে, এখন আমি চাচ্ছি ভাইয়া একদম গোছানো একটা প্রিপারেশন নিতে। আমাকে যদি ভাই কেউ একদম প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরে ধরে দেখিয়ে দিত যে ভাইয়া এই চ্যাপ্টারের এই টপিক গুলো পড়ো, এইখান থেকে এখান থেকে কোশ্চেন আসবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে লাগবে লাগবে, এবং এই টপিকের এই লাইন পড়ো, এখান থেকে এভাবে এভাবে কোশ্চেন আসতে পারে, তাহলে ভাই খুব ভালো হতো। তোমাদের জন্য রয়েছে আমাদের শিওর সাজেশন ও রিভিশন ব্যাচ।
একদম খুবই নিউ একটা ব্যাচ, এখনো কোনো ক্লাস হয় নাই, একদম নিউ ব্যাচ, যেখানে ভাইয়া প্রত্যেকটা বিষয় physics, chemistry, biology, GK, English প্রত্যেকটা বিষয় মেন বই ধরে ধরে দেখাবো, কি কি লাগবে কি কি লাগবে না, পরীক্ষার জন্য কি কি ইম্পর্টেন্ট, কোন কোন জায়গাতে আসবে, একদম ধরে ধরে দেখাবো। যদি ইনশাল্লাহ তুমি যদি ভাইয়ের সাথে কন্টিনিউ করতে পারো, ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা। এছাড়া যারা অর্গানিক কেমিস্ট্রি চিন্তা আছে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি কীভাবে পড়বো, অনেক কঠিন, আগে ভালো করে পড়ে নেই, তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল অর্গানিক কেমিস্ট্রি ব্যাচ। এই ব্যাচে ভাইয়া টোটাল 7টা ক্লাস দিব, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 20 থেকে 25 মিনিট করে, সাথে 7টা এক্সাম থাকবে। আপনি যদি কখনো অর্গানিক কেমিস্ট্রি নাও পড়ে থাকো তবুও তুমি বুঝবা, কারণ ভাই একদম জিরো থেকে বুঝাবো, ট্রিক্স দিয়ে বুঝাবো, এমপাই বুঝাবো, দেখবা তুমি অর্গানিক কেমিস্ট্রি থেকে যে কোনো এমসিকিউ সলভ করতে পারবা, যে কয়টা এমসিকিউ আসুক সবগুলো নিজে নিজে পাবা, একদম বস হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাকে বস বানানোর দায়িত্ব হচ্ছে আমার। এই অর্গানিক কেমিস্ট্রি ব্যাচের ফি হচ্ছে মাত্র 99 টাকা, কিন্তু তুমি যদি শিওর সাজেশন রিভিশন ব্যাচে পড়তো তাহলে এই ব্যাচটা একদম ফ্রি, তোমাকে আলাদা করে ভর্তিও লাগবে না। আর যারা ভাবছো জিকে নিয়ে প্যারা আছো, তোমাদের জন্য রয়েছে ভাইয়া জিকে স্পেশাল বই, মাত্র 55 পেজের একটা বই। এই 55 পেজের মধ্যে জিকে 10 নম্বর জন্য যা যা লাগবে সবকিছু আছে, বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক সবকিছু নিয়ে আসা হয়েছে। একদম এই 55 পেজ পড়লে ইনশাল্লাহ জিকে 10 নম্বরটি একদম টেনশন করতে হবে না। বইয়ের ফি হচ্ছে মাত্র 260 টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখন কথা হচ্ছে ভাই বইটা কিভাবে অর্ডার দেবো বা কোর্সে কিভাবে ভর্তি হবো, সেটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বারে কল দিবা বা ভাইয়াকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়াকে তোমাকে কোর্সে অ্যাড করে দিব বা বইয়ের অর্ডারটা কনফার্ম করে দিব। এছাড়া যাদের গাইডলাইন দরকার, যারা আসলে দ্বিধাদ্বন্দ্ব আছো ভাইয়া কি নিয়ে কি করবো না করবো, একটু গাইডলাইন দিলে ভালো হতো, অবশ্যই তুমি ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। তোমার জন্য ভাইয়ার দরজা সবসময় খোলা, যে কোনো হেল্প করার জন্য ভাইয়া প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই এই ভিডিও কমেন্টে জানাবা পরবর্তীতে ভাইয়া তোমাদেরকে কোন বিষয়ের উপর গাইডলাইন দিব বা তোমরা কোন বিষয় নিয়ে সবচেয়ে বেশি প্যারায় আছো।